নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. দুর্গাপুজোয় রাজ্য সরকারের অনুদান না নেওয়ার সিদ্ধান্ত দুর্গাপুরের বিধাননগরের এক পুজো কমিটির। রাজ্য সরকারের পূজার অনুদান নিতে অস্বীকার করে জেলা প্রশাসনকে চিঠি দুর্গাপুর বিধাননগরের গ্রুপ হাউজিংয়ের পুজো কমিটির। আরজিকরের বিচারের দাবিতে সোচ্চার সদস্যরা। নির্যাতিতার বিচার মেলেনি এখনও পর্যন্ত। রাজ্য সরকারের দেওয়া পূজা অনুদানের টাকা নেবে না বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি দিল দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিং পুজো কমিটি। 45টি সমবায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্য পরপর তিনবার মিটিং করে এই টাকা নিতে রাজি নয় বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি। এবার পুজোর সমস্ত রকম অনুষ্ঠান বাতিল ও পুজোতে কোনো জলসা বা অন্য কোনো আয়োজন থাকছে না। একটাই দাবি, বিচার পাক নির্যাতিতা। দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিং সমবায় সমিতির দুর্গাপুজো রাজ্য সরকারের পূজা অনুদানের টাকা পাচ্ছিল, এবার ছিল দ্বিতীয় বছর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG news.
বলছি কি, আপনারা কি সিদ্ধান্ত নিলেন পুজোর রাজ্য সরকারের যে অনুদান?
আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে যেহেতু বেশিরভাগ সদস্য এখানকার বাসিন্দা, তারা বেশিরভাগ এরাই যখন অমত অনুদান না নেওয়ার পক্ষে, সেই হিসাবে আমাদের অনুদানটাকে ইয়ে করেছি, অস্বীকার করেছি, আর কিছু না।
এটা কি মহিলাদের একটা চাপ ছিল না নেওয়ার জন্য?
হ্যাঁ, মহিলাদের?
হ্যাঁ।
মহিলাদের নয়, এটা মোটামুটি মহিলারা একটু বেশি আবেগ ইয়ে তো প্রবণ, সুতরাং তারা এটা আবেগ বশত করেছে। হ্যাঁ, ভবিষ্যতের কথা তারা ভাবেনি, মোটামুটি এটাই করেছে।
তো কি
এখানে তো রাত দখলেরও আপনার কর্মসূচি হয়েছে একাধিকবার।
হ্যাঁ।
রাত দখলের কর্মসূচিও তো হয়েছে, মহিলারা এখানে অংশ নিয়েছে।
হ্যাঁ, রাত দখলের মানে সব বাঙালি জাতি তো এমনিতে হুজুগে মাতে।
না, এবার ব্যাপারটা হচ্ছে যে কি কারণটা কি, মানে যে কারণে আপনারা নিলেন না, কারণটা কি?
অভয়ের
কারণটা কিছুই না, কারণটা যেহেতু একটা আবেগ কাজ করছে, সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে বিরোধিতা, বিভিন্ন স্তরের মানুষ সমাজের বিরোধিতা করছে, সেই হিসাবে এটা আবেগবশতই হয়েছে।
মানে অভয়া যাতে বিচার পায় সেটার জন্য আপনারা করেছেন?
বিচারের ব্যাপারটা তো সবাই চাইছে, ওয়ান টু অল। বিচারের যদি বলেন যে সবারই তো বিচার পাওয়ার কথা,
জেলা
বিচারের জন্য আমরা সকলেই ইন্টারেস্টেড, কিন্তু এইটাই কি পন্থা? এটা প্রশ্ন উঠেছিল যে এটাই কি একমাত্র পন্থা? তা তো নয়। সেই জন্য যাই হোক, এখন বেশিরভাগ লোক যেহেতু চেয়েছে আর পুজোটা সকলকে নিয়ে, সুতরাং সেইভাবেই আমরা এটাকে
মানে জেলা দিয়েছেন?
জেলা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ।
জেলা প্রশাসনকে জানিয়ে দিয়েছেন বিষয়টা?
না, চিঠি দিয়ে আমরা জানিয়ে দিয়েছি।
নেব না, অনুদান নেব না, এটা জানিয়ে
অনুদান নেব না বলে জানিয়ে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
পূজা কমিটি জানিয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দুঃখহরণ মুখার্জি, আমি এখানকার ওয়ার্কিং প্রেসিডেন্ট, সমস্ত গ্রুপ হাউজিং কোঅপারেটিভের, DGHCC, Durgapur group housing coordination কমিটির আমি।
অভয়াকাণ্ডে এখান থেকে যে 14ই আগস্টের রাত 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 দখল, সেখান থেকে তার পরবর্তী ক্ষেত্রেই আমাদের এখান থেকে পুজোর ব্যাপারে স্টেপ ওয়াইজ যেমন আমাদের সব বছর পুজো হয়, আর এটা 95 থেকে পুজোটা হচ্ছে, তো আমরাই পুজো করি, কোনো অনুদান ছাড়াই পুজো হয়।
রাত দখল হয়েছিল।
হঠাৎ করে অনুদান, এইটা আমরা ঠিক আমাদের অধিবাসী এখানকার নেয়নি। আমরা মিটিং ডাকি, সেই মিটিংয়ে 44টার মধ্যে 43টা, 41টা কোঅপারেটিভ এসেছিল, তিনটে কোঅপারেটিভ ফাম্বল করছিল কি কি ডিসিশন হবে, কিন্তু 33টা কোঅপারেটিভ একবারে পরের মিটিংয়েও তারা কনফার্ম করেছে। কারণ বলছে ইয়েতে গতবারও তো পর্যন্ত নিয়েছি, আমাদের তো কোনো এতে আমরা রাজনীতি দেখছিও না, আমরা বিচার চাচ্ছি। অভয়ার ক্ষেত্রে ন্যায্য বিচার হোক, আমরা সব সব পুরনো অবস্থাতে ফেরত যাব। কিন্তু এবার আমরা অনুদান বা কোনো রকম অনাড়ম্বর পুজো করব। যেমন পুতুল নাচ কাজ যেগুলো অ্যাডভান্স ছিল সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আমাদের খুব বড় করে উদ্বোধনী ব্যাপারটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। ন্যাচারালি আমরা এই ব্যাপারটায় সাধারণ সদস্য, এটা নাগরিক কমিটির পুজো তো, সাধারণ সদস্যরাই এখানে পাওয়ারফুল, কোনো পলিটিক্যাল ইন্টারভেনশন এখানে নেই।
আপনারা কি যাননি কালকে নিতে টাকা?
না, না, আমরা চিঠিও দিয়ে দিয়েছি।
টাকা নিতে যাননি? যে নেবেন না?
বলছি, কোথাও কি মহিলাদের একটা চাপ ছিল?
প্রচণ্ড।
কি কি
এবং এবার রিমার্কেবলি মহিলারা প্রচণ্ড রকমভাবে রিয়াক্ট করেছে এবং আমাদের কাছে এসে রীতিমতো থ্রেট করেছে যে আমরা তবে চাঁদা রিটার্ন নিয়ে নেবো, আমরা পুজোতে অংশগ্রহণ করবো না।
নেবো না টাকা। মানে
যদি অনুদান নেওয়া হয়।
হ্যাঁ, যেহেতু এটা বড় মিলন মেলা, আমরাও চাইনি যে পুজোটা বন্ধ হোক।
অনুদান নেবে না।
সে ওদেরও বোঝানোর চেষ্টা হয়েছে, তিনটে মিটিং হয়েছে, তা সত্ত্বেও কিন্তু যখন অ্যাডামেন্ট আমরা তখন বলেছি ঠিক আছে, আমাদের যতটুকু পুজো হয় আমরা যে চাঁদা দিই এই 43টা 44টা কোঅপারেটিভের, সেই চাঁদাতেই যা পুজো হয় সেই পুজোতেই হবে।
কোথায় কোথায় দিয়েছেন চিঠিটা? যে আপনারা আপনারা চিঠিটা কোথায় কোথায় দিয়েছেন?
হ্যাঁ, সেটা ওই পুজো কমিটি বলতে পারবেন।
মহিলারা খুব রিজিড ছিলেন যাতে অনুদান না নেওয়া হয়।
হ্যাঁ, প্রচণ্ড।
ঠিক আছে, আপনার নাম?
আমি অরুণ রায়, গোপাল সিংয়ের নন্দনে থাকি।
আচ্ছা, ঠিক আছে।
বলছি যে অনুদান তাহলে নিচ্ছেন না?